আলাইকুম রহমতুল্লাহ। সবাই ভালো আছো? আমাদের ধারাবাহিক আলোচনা চলতেছিল নামাজের বিষয়ে। কিসের বিষয়ে? নামাজের ভিতরে কয় ফরজ? 6 ফরজ। ফরজগুলো মাথার সাথে তুলনা করা হয়েছে। মাথা না থাকলে তাকে মানুষ বলে না, ফরজ না থাকলে সেটা নামাজে হবে না। এক নম্বর হলো তাকবীরে তাহরিম, আল্লাহু আকবার বলা। অর্থাৎ যেই তাকবীর দিয়ে আল্লাহু আকবার বলে, অর্থাৎ দুনিয়ার সাথে সম্পর্ক ছিন্ন হয়, খাওয়া যায় না, কথা বলা যায় না, গল্প করা যায় না, এটাকে তাকবীরে তাহরিম আল্লাহু আকবার বলে। ইমাম সাহেবের জন্য বলা ফরজ, মুসল্লির জন্য বলতে হবে। একা একা নামাজ পড়লে তাকে বলতে হবে, প্রথম তাকবীরটা বলতেই হবে, না হলে কি হবে না নামাজ। পরের তাকবীরগুলো না বললেও নামাজ হয়ে যাবে, প্রথম তাকবীর না বললে নামাজ। কেউ যদি দুই রাকাত নামাজ পায় নাই, পরে আসি সে নামাজে দাঁড়াইছে, সে কিন্তু আল্লাহু আকবার বলে নামাজ পড়তে হবে, নিয়ত বানতে হবে, নাহলে তার নামাজ হবে না। এটাকে তাকবীরে তাহরিমা বলে। কি বলে? অর্থাৎ প্রথম তাকবীর, একামতের পরে প্রথম তাকবীর, অথবা একা নামাজ পড়ার সময় প্রথম তাকবীর, অথবা দুই রাকাত পায় নাই আসিয়া জামাতে দাঁড়াইছে, সে প্রথম তাকবীর বলা কি বলো? ফরজ ছাড়া নামাজ হয়? কেউ যদি ইচ্ছায় ফরজ ছেড়ে দেয়, অনিচ্ছায় ছেড়ে দেয়, মনে থাকবে? এক। দুই নম্বর, খাড়া হইয়া নামাজ পড়া, গুরুত্বপূর্ণ বিষয়। খাড়া মানে দাঁড়ানো। কি? ফরজ নামাজ দাঁড়াইয়া পড়া ছাড়া নামাজ হবে না। ফরজ নামাজ দাঁড়াইয়া পড়া ছাড়া নফল নামাজ, সুন্নত নামাজ বসে পড়লে হয়ে যাবে, অর্ধেক সওয়াব পাবে। কেউ মানুষ সুস্থ সবল ঠিকঠাক ফিটফাট, কিন্তু চেয়ার মুসল্লি, চেয়ারম্যান মুসল্লি, উনি চেয়ার ছাড়া নামাজ পড়ে না। দুনিয়া গ্রামকে গ্রাম হাঁটে, রাস্তাকে রাস্তায় হাঁটে, গল্প গুজব দৌড়, মানে উনি ডায়াবেটিসের দৌড়, রাস্তা মাফে। ডায়াবেটিসের জন্য কি মাফে? কথা বলো, রাস্তা মাফে। নামাজ ফজর পড়ে না, কিন্তু আল্লাহ বলছে ফজর পড়ে না, ডাক্তার বলছে হাঁটা ছাড়ে না। আছে না এরকম মার্কা মুসল্লি? ইচ্ছাকৃত। শোনো, চেয়ারে নামাজ পড়ার জন্য দুইটা শর্ত। কয়টা? এক নম্বর, ইসলামিক কোন ডাক্তার বলতে হবে আপনি চেয়ারে বসে নামাজ পড়তে হবে, তাহলে আপনার কোমরের সমস্যা, পিঠের সমস্যা। দুই নম্বর হলো কোন অভিজ্ঞ বিজ্ঞ মুফতি থেকে লিখিত ফতোয়া নিতে হবে, বা মাসালা জিজ্ঞেস করে সঠিক ফতোয়া জানতে হবে। এই দুই শর্ত ছাড়া চেয়ারে বসে নামাজ পড়া জায়েজ নেই। চেয়ারে বসে নামাজ পড়া কি নেই? ও ওর ভালো লাগেন না। ফরজ নামাজ, ফরজ নামাজ, নফল না, সুন্নত না, এ ভালো লাগেন না, এর লেগে বসি নামাজ পড়তে। কেন? আপনাকে ডাক্তার বলছে না না আমার তো একটু খারাপ লাগতেছিল। আপনাকে কোন মুফতি সাহেব বলছে না না আমার খারাপ লাগতেছিল। দাঁড়াইয়া নামাজ পড়া, কি পড়া? বলো বলো। দেখো মাসালা, কোন অসুস্থ মানুষ বসে নামাজ পড়া শুরু করছে যে অসুস্থের কারণে, কিন্তু এই নামাজ পড়া অবস্থায় সে সুস্থ হয়ে গেছে, এখন সে বসে নামাজ পড়লে নামাজ হবে না, ফরজটা। বুঝতেছো কথা কি বলছি? মাসালা বুঝছো? একটা অসুস্থ মানুষ বসে নামাজ পড়া শুরু করছে, নামাজ চলাকালীন সে সুস্থ হয়ে গেছে, সে এখন দাঁড়ায় নামাজ পড়ার যোগ্যতা অর্জন করছে, এখন বসে নামাজ পড়লে নামাজ। কোন একটা মানুষ সুস্থ দাঁড়ায় নামাজ পড়া শুরু করছে, কিন্তু সে অসুস্থ হয়ে গেছে, সে বসে পড়লে নামাজ হবে। কেউ যদি দাঁড়ায় নামাজ পড়তে পারে না, নামাজ মাপ নাই, বসে পড়বে। বসে পড়তে পারে না, ইশারায় পড়বে। ইশারায় পারে না, শুয়ে ইশারায় পড়বে, নামাজ মাপ। আপনাদের জন্য তো ইজতেমায় গেল নামাজ মাপ। কথা বলেন না কেন?
ওমা, আপনাদের জন্য তো ছুটি দিলেও নামাজ মাপ, আপনাদের জন্য তো ঈদের সময় নামাজ মাপ। মাদ্রাসা ছুটি দিলে আপনারা খুশি হয়ে যান, কারণ নামাজ পড়তে হইতো না। আস্তাগফিরুল্লাহ। খাড়া হইয়া, এরপরে 3 নম্বরে কি? কেরাত পড়া। কেরাত কাকে বলে? কে বলতে পারবা? কেরাত কাকে?